হাসপাতালে বেড না পেয়ে বাধ্য হয়েই মেঝেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। এ চিত্র Meherpur ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। ২০১৩ সালে হাসপাতালটিকে ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীত করা হয়। শর্ত ছিল পুরনো অবকাঠামো ও জনবল দিয়েই চালাতে হবে কার্যক্রম। যদিও ধীরে ধীরে সুবিধা বাড়ানোর আশ্বাসও দেওয়া হয়েছিল তখন। এর প্রেক্ষিতে ২০১৯ সালে ছয়তলা ভবনের কাজ শুরু হয়। ২০২৩ সালের ১২ নভেম্বর উদ্বোধন করা হয় নতুন ভবনের। উদ্বোধনের বছর পার হলেও হস্তান্তর করা হয়নি নতুন ভবনটি। এতে ভোগান্তিতে রোগী ও স্বজনরা। দ্রুত চালুর দাবি তাদের।
একদম সিঁড়ির মধ্যে ভিতরে জায়গা হয়নি, ভিতরে বেডে নিচে সব জায়গায় পেশেন্ট।
বেড পাইনি কো, সানের ওপর আসি।
ঠান্ডার ওপরে শুইতে কি আরও রুগী ঠান্ডা লেগে আরও অসুস্থ হয়ে যাচ্ছে।
ফ্যাসিলিটিসগুলো পাওয়ার কথা, এগুলো ঠিকঠাক মতো রোগী পাচ্ছে না।
নতুন building টা দ্রুত কার্যকরী করা হোক। মেহেরপুরবাসী বাইরে যেয়ে চিকিৎসার হয়তো প্রয়োজন হবে না।
এদিকে রোগীর চাপে সেবা দিতে হিমশিম অবস্থা চিকিৎসক ও নার্সদের। হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ, নতুন ভবন চালুর জন্য নেই কোনো আসবাবপত্র বা বর্জ্য ব্যবস্থাপনা। লিফট ছোট সহ রয়েছে ১৮টি ত্রুটি।
বেডের তুলনায় তো আমাদের রোগী অনেক বেশি, দ্বিগুণ, তিনগুণ, চারগুণও থাকে অনেক সময়।
শুরু করলে দেখা গেছে সেবা গ্রহীতাও কিছুটা একটু সমস্যায় পড়বেন, আবার সেবাদাতারাও কিছুটা সমস্যায় পড়বেন।
সংস্কার করে যদি ব্যবহার উপযোগী করে দেয় তাহলে অবশ্যই আমরা সেটা গ্রহণ করব। পাশাপাশি ফার্নিচারের টেন্ডারও হইতে হবে।
গণপূর্ত বিভাগ বলছে, নকশা অনুযায়ী নির্মাণ কাজ হয়েছে, ত্রুটি থাকলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী কাজ করবে।
ত্রুটিগুলো বলছে সেগুলো যদি উনি আমাদের লিখিত দিলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করি, আমরা আলাদাভাবে ওটা ব্যবস্থা করি, আমরা সে ব্যবস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে সে ব্যবস্থা করব।
আটতলা ভবনের ছয়তলা পর্যন্ত নির্মাণ কাজে ব্যয় হয়েছে ৬৫ কোটি টাকা। বেন ইয়ামিন, সময় সংবাদ, Meherpur.